এখন আল্লাহ বলছেন, অজা আমিন আকসাল মাদিনাতি রাজুলু ইয়াসআ, শহরটির দূর প্রান্ত থেকে একজন লোক দৌড়ে আসলেন। ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, তিনি বললেন, হে আমার জাতি, তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। সেখানে কতজন রাসূল ছিলেন? তিনজন। আর এখন আরেকজন মানুষ আসছেন শহরটির দূর প্রান্ত থেকে। আমি চাই যে আপনারা এখানে বর্ণিত বক্তব্যটির কয়েকটা বিষয় লক্ষ্য করুন। প্রথম যে বিষয়টি লক্ষণীয় তা হল, তিনি ছিলেন একজন মাত্র মানুষ, শুধুই একজন ব্যক্তি। তিনজন রাসূল দাওয়াতি কাজ করেছেন, আর কতজনের কাছে তারা পৌঁছাতে পারলেন? একজনের কাছে। দ্বিতীয় লক্ষণীয় বিষয়টি হল, মিন আকসাল মাদিনা, শহরটির দূর প্রান্ত হতে তিনি আসলেন। আর কেউ হয়তো এক স্থানে এই বাণীটি শুনেছে, এরপর অন্য কেউ অন্য স্থানে বাণীটি শুনেছে। একসময় হয়তো বাণীটি অন্য একটি শহরে পৌঁছে গেল। সেই শহরের দূরের এক প্রান্তে কেউ বাণীটি শুনতে পেলেন আর সিদ্ধান্ত নিলেন যে এটাই সঠিক জিনিস। আর সেখান থেকে তিনি এত দূর ভ্রমণ করে আসলেন। তিনি বাণীটি দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন, এই আয়াতে আল্লাহ উল্লেখ করছেন, এই মানুষটি যিনি এখনও রাসূলদেরকে দেখেননি, তিনি থাকেন শহরের অন্য প্রান্তে, তিনি ঈমান আনতে প্রস্তুত। আর যেই লোকদের মাঝে রাসূলগণ দাওয়াতি কাজ করছেন তারা তা গ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছে। এটা লক্ষ্য করাও গুরুত্বপূর্ণ যে শ্রোতা হিসেবে কঠিন কারা? শহরের মানুষেরা। তো সেই মানুষটি শহরের দূর প্রান্ত থেকে ছুটে আসলেন। আমরা দেখছি যে এটা এতটাই দূরে ছিল যে সেখানকার সম্ভাবনা খুবই কম ছিল। জানেন এখান থেকে আমরা কি শিখছি? যখন একটি সদুপদেশ প্রচার করেন, কখনোই এটাকে তুচ্ছ মনে করবেন না। সেই সময় তাদের ফেসবুক ছিল না, মোবাইল ফোন ছিল না, কোনো ওয়েবসাইট ছিল না। তারা শুধু মানুষের সাথে কথা বলেছেন, কিন্তু কথা ছড়িয়ে পড়েছিল, ছড়িয়ে পড়েছিল এবং ছড়িয়ে পড়েছিল। আর অন্য প্রান্ত থেকে একজন মাত্র মানুষ বুঝতে পারলেন যে এটাই সত্যবাণী। আর তার ইসলাম গ্রহণ করা এতটাই তাৎপর্যপূর্ণ যে মিলিতভাবে তিনজন রাসূল সম্পর্কে কোরআনে যতগুলো আয়াত এসেছে, এর তুলনায়ও তাকে নিয়ে বেশি সংখ্যক আয়াত এসেছে। আল্লাহ তিনজন রাসূলের চেয়েও তার সম্পর্কে বেশি কথা বলেছেন। এই ব্যক্তিটি যিনি আমাদের কাছে মহানায়ক হিসেবে বিবেচিত, তার নাম হল রজুল, কোনো এক ব্যক্তি। এই ব্যক্তিটি কোথা থেকে এসেছেন? তিনি অসাধারণ। তার কথা সূরা ইয়াসিনে এসেছে। তিনি এসেছেন শহরের দূর প্রান্ত থেকে। কোন শহর? কোনো এক শহর। আমরা কি তার নাম জানি? না। আমরা কি তার ঠিকানা জানি? আমরা কি জানি কোন যুগে তিনি বসবাস করেছিলেন? তারপরও এই বিষয়গুলোর কোনো কিছু না জানা সত্ত্বেও তার স্মৃতিকে কোরআনে অমর করে রাখা হয়েছে শেষ বিচারের দিন পর্যন্ত। যেই মানুষটির নামও আমরা জানি না, তার স্মৃতিকে উদযাপন করা হচ্ছে। তার যোগ্যতা কি ছিল? তিনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন? কত টাকার মালিক ছিলেন তিনি? কোথা থেকে তিনি সার্টিফিকেট পেয়েছিলেন? কোন আলেমদের কাছে তিনি অধ্যয়ন করেছেন? কোনো কিছুর উল্লেখ নেই। অজ্ঞাত একজন মানুষ, যিনি ঘটনাক্রমে বাণীটি শুনেছিলেন যে একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি রাসূল প্রেরণ করেছেন, আর এই সব কিছু তার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে, আর তিনি এখন একজন অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। কোরআন আপনাকে বলছে যে কেউই গুরুত্বহীন নয়। আল্লাহ এই মানুষটি সম্পর্কে কি বলছেন? তিনি বলছেন, একজন মানুষ আসলো শহরের দূর প্রান্ত থেকে, ইয়াসআ, তিনি দৌড়ে আসলেন। কখন একজন মানুষ দৌড়ায়? যখন জরুরি অবস্থা তৈরি হয়। এখন প্রশ্ন জাগে যে সেই জরুরি অবস্থাটা কি? তার জরুরি অবস্থাটা হলো তিনি দৌড়ে আসছেন, আর তিনি কি কাছে ছিলেন নাকি দূরে? দূরে। শুধু প্রথমত একটি জিনিস বলার জন্য, ইয়া কওমিত্তাবিউল মুরসালিন, হে আমার জাতি, তাদেরকে অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। শুধু অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে। তাদের অমনোযোগী অবস্থা এবং সমাজের বেপরোয়া পাপকর্ম দেখাটাই তার জন্য ছিল জরুরি অবস্থার সামিল। বিষয়টা এতটাই গুরুতর যে তিনি দৌড়ে আসলেন, কিন্তু প্রসঙ্গক্রমে সেই পাপকর্মগুলো কি সেখানে দীর্ঘ সময় ধরে চলছিল? মানুষ কি সেই একই খারাপ কাজ সমাজে দীর্ঘ সময় ধরে করে চলেছিল? হ্যাঁ, কিন্তু যখন তিনি ইসলামে প্রবেশ করলেন, তার কাছে এটাকে জরুরি অবস্থার মতো মনে হলো। তিনি পাপ কাজকে গা সওয়া মনে করলেন না। তিনি অবাধ্যতাকে স্বাভাবিক বলে মেনে নিয়ে বললেন না যে এরা তো এই কাজই করবে, ও তাদের কাছে তিনজন রাসূল রয়েছে, আমাকে আর তাদের প্রয়োজন নেই, আমি এমন কি বা বলতে পারবো যা রাসূলগণের বলা বাকি। কিন্তু তারপরেও তিনি গেলেন। তিনি শহরের দূর প্রান্ত থেকে ছুটে এসেছিলেন, কারণ তিনি তার দায়িত্ব অনুভব করেছিলেন। এরা ছিল তার নিজের লোক, তিনি তাদের জন্য উদ্বিগ্ন ছিলেন। ও আমার জাতি, তিনি বলেননি ইয়া আইয়ুহাল কুফার ইত্তাবিউল মুরসালিন, হে কাফেরের দল রাসূলের অনুসরণ করো, হে কাফের অমুসলিমের দল। তিনি তা বলেননি। তিনি বলেছিলেন ও আমার জাতি। কোরআন আপনাদের বলছে যে যখন মানুষ রাসূলকে উপহাস করে, তারা কি রাসূলদের উপহাস করেছিল? তারা করেছিল। তারা তাদেরকে অভিশাপ হিসেবে বিবেচনা করেছিল। তারা রাসূলদেরকে হুমকি দিয়েছিল। রাসূলদের প্রতি যে কোনো ইমানদারের এই পরিমাণ ভালোবাসা থাকতে হবে যে তার এরকম বলা উচিত, কাফেরের দল, তোমরা রাসূলদেরকে নিয়ে উপহাস করছো, তোমাদেরকে হত্যা করা উচিত। কিন্তু এই ব্যক্তিটি সেখানে গেলেন এবং প্রথম যে কথা তার মুখ থেকে বের হলো তা কি ছিল? হে আমার জাতি। কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এটাই রাসূলদের সুন্নাহ আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। মানুষ রাসূলদের বিরোধিতা করছে, কিন্তু এই কারণে তারা নিজ জাতির প্রতি ভালোবাসা হারাননি। কতজন মানুষ এমন করেছেন যারা দাওয়াতি কাজ করার সময় যাদেরকে দাওয়াত দেন তাদেরকে নিজের আপন মানুষ হিসেবে বিবেচনা করে? খুবই অল্প সংখ্যক। এটা কোরআনের একটি শিক্ষা যা হারিয়ে গিয়েছে। সম্পূর্ণ এই ঘটনাটি বলা হয়েছে তিনটি শ্রেণীর প্রতি, রাসূল, ইমানদার আর কাফির। এখন আরেকটি যে বিষয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই তা হলো, তিনি দৌড়ে আসলেন। একটা ঘোড়া নিতে পারতেন, কমপক্ষে একটা গাড়ি ভাড়া করতে পারতেন। এটা মনে হচ্ছে যে যখন তিনি শহরের সেই প্রান্ত থেকে এখানে ছুটে আসলেন এই লোকদের সাথে কথা বলার জন্য, সেই সময়ে তার কোনো উপায় উপকরণ ছিল না, তাই না? তো এই অসাধারণ দায়ী যিনি এতটাই অবদান রেখেছিলেন যে আল্লাহ কোরআনে তার কথাগুলোকে অমরত্ব দান করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তার কি পরিমাণ উপায় উপকরণ ছিল? শূন্য। সর্বসাকুল্যে তার যা ছিল তা হলো একজোড়া পা। তিনি দৌড়ে আসলেন। অজা আমিন আকসাল মদিনাতি রজুলু ইয়াসআ, সেই ব্যক্তিটির এমনটা বলা উচিত ছিল যে এখানে রসুলগণ কথা বলছেন, আমার উচিত মুখ বন্ধ করে রাখা। উম্মার সবচাইতে বড় আলেম হলেন রসুলগণ।
সেখানে তিনজন রাসূল ছিলেন, তাদের মাঝে কথা বলার জন্য আমার অবস্থান কোথায়? কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে আমাকে কথা বলতে হবে, কারণ রাসূলগণকে প্রত্যাখ্যান করা হয়েছিল। হয়তো এরা আমার কথা শুনবে, কারণ আমি রসুল নই। যদি আমি বিধিবদ্ধ কোনো অবস্থান থেকে নাও এসে থাকি, হয়তো আমি ভিন্ন দৃষ্টিকোণ থেকে আসতে পারবো, হয়তো আল্লাহ এটা কবুল করবেন। অন্য যে বিষয়টি আমি এই আয়াতটির বিষয়ে পছন্দ করি তা হলো, এই ব্যক্তিটি বললেন রাসূলদের অনুসরণ করো, অথবা তাদের অনুসরণ করো যাদেরকে প্রেরণ করা হয়েছে, অনুসরণ করো। সূরাটিতে অনুসরণ করো কথাটি এর আগেও কি এসেছে? মনে করে দেখুন। তুমি শুধু তাকেই সতর্ক করতে পারবে যে এই স্মরণিকার অনুসরণ করে। ইন্নামা তুনদিরু মানিত্তাবাআ যিকরা। এখানে এই ব্যক্তিটি বলছে ইত্তাবিউল মুরসালিন, একই শব্দ। এটা দুর্ঘটনাবশত আসেনি। আল্লাহ বলেছেন কোনো এক স্থানে হয়তো কেউ একজন ঈমান আনবে, সে মুসলিম হয়ে যাবে, তার হৃদয়ে ঈমান জেগে উঠবে, তার ভিতরে কোনো পরিবর্তন ঘটবে। তোমরা হয়তো বুঝতেও পারবে না যে তার ভিতরে নীরবে কি পরিবর্তন ঘটে যাচ্ছে। আশা ছেড়ে দিও না, হয়তো একদিন সেই ব্যক্তি সামনে এসে উপস্থিত হবে এবং ঈমান গ্রহণ করবে, তাই না? ঠিক এই ব্যক্তিটির মতো। আপনারা কি মনে করেন যে তিনি রাতারাতি ঈমানদার হয়েছেন, নাকি তিনি দীর্ঘ সময় ধরে এটা নিয়ে চিন্তা করেছেন? তিনি অবশ্যই এটা নিয়ে চিন্তা করেছেন আর তারপর সামনে এসেছেন, তাই না? কিন্তু লক্ষ্য করুন কি ঘটছে। প্রথম ক্ষেত্রে একজন ইমানদার ছিলেন যিনি ঈমান এনেছিলেন গোপনে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে পরে যখন তার উল্লেখ আসলো, তিনি এখন আর গোপনে নেই। তিনি শহরের প্রান্ত থেকে দৌড়ে আসলেন মানুষদের সাথে কথা বলার জন্য এবং প্রকাশ্যে বললেন তোমাদের উচিত রাসূলদের অনুসরণ করা। এর মাধ্যমে তার অবদান তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, তাই না? তো আগের অনুচ্ছেদে এমন একজনের কথা এসেছে যিনি সত্য অনুসরণ করেছেন ভেতরের পরিবর্তনের কারণে, আর এখন এমন একজনের কথা আসলো যিনি ভিতরগত দিক থেকে পরিবর্তিত আর এখন তিনি অবদান রাখতে আগ্রহী। তো এখানে চলে আসলো ভিতরগত এবং বহির্গত পরিবর্তন, আর উভয় পরিবর্তনই একই সাথে চলতে হবে, একটি অপরটির কাছে নিয়ে যাবে।